Offer offer offer. Shakib এগ্রোটেকের SA তেলাপিয়ার পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। দুই হাজার পঁচিশ সালের মার্চ এবং এপ্রিল মাসে যেসব খামারি ভাই SA তেলাপিয়ার পোনা ডেলিভারি নিয়েছিলেন তাদের মধ্যে নব্বই পার্সেন্ট খামারি ভাই SA তেলাপিয়া চাষ করে প্রতি কেজি তেলাপিয়া একশো সত্তর টাকা থেকে নিয়ে দুইশো বিশ টাকা দরে বিক্রি করেছেন। ইতিমধ্যে দ্বিতীয় ধাপে SA তেলাপিয়া চাষে দেওয়ার জন্য অনেক খামারি ভাই SA তেলাপিয়ার পোনা সংগ্রহ করেছেন। আবার অনেক খামারি ভাই এখন পোনা অর্ডার করতে যাচ্ছেন এবং তারা ঈদের আগের যে অফারটি ছিল সেই অফারটি ধরতে পারেন নাই। সুতরাং পুরাতন খামারিদের অনুরোধে বছর শেষ এবং সেরা অফারটি নিয়ে আজকে হাজির হয়েছি। আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে নিরানব্বই হাজার পিসের ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। সেক্ষেত্রে বিকাশ অথবা ব্যাংকে পেমেন্ট করতে হবে। আর যদি আপনি বলেন যে একজন লোক গিয়ে আপনার খামারে পোনা পৌঁছে দিয়ে আসবে, সেক্ষেত্রে একটা লোকের খরচ আপনাকে দিতে হবে। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিস বা তার বেশি হয়, সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি এক লক্ষ পিস পোনাতে দশ হাজার টাকা ছাড়। অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনার দাম হবে তখন এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং কি সকল খরচ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। এই যে অফারটি সেটা কতদিন পর্যন্ত চলবে? আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। আপনি অফার মূল্যে আগস্ট এবং কি সেপ্টেম্বর মাসে পোনা অর্ডার করে রেখে দুই হাজার পঁচিশ সালের যে কোনো সময় পোনা ডেলিভারি নিতে পারবেন। একটু খেয়াল করবেন, আপনার পোনা দরকার অক্টোবর অথবা নভেম্বর মাসে, কিন্তু আপনি অফার মূল্যে আগস্ট অথবা সেপ্টেম্বর মাসে পোনা অর্ডার করে রাখেন নাই, সেক্ষেত্রে আপনাকে রেগুলার মূল্যে পোনা কিনতে হবে। আমাদের স্বাভাবিক মূল্য কি ছিল? স্বাভাবিক মূল্য ছিল এক টাকা চল্লিশ পয়সা এবং কি সাথে একটা গাড়ি ভাড়া লাগতো। এই যে অফার মূল্যে পোনা অর্ডার করে রাখতেছেন, সেক্ষেত্রে যখন আপনি ব্যাংকে অথবা বিকাশে পেমেন্ট করবেন, সেক্ষেত্রে আপনার কাছে প্রমাণপত্র কি থাকবে? আপনি যখন বিকাশে পেমেন্ট করবেন, সেক্ষেত্রে বিকাশে আমাদের কোম্পানির যখন নাম্বার দিয়ে যখন আপনি ইনপুট দিবেন, সেক্ষেত্রে দেখবেন কি সাকিব এগ্রো অথবা সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানির নাম চলে আসবে। অর্থাৎ আমরা বিকাশ পেমেন্ট নিচ্ছি, কোনোভাবে সেন্ড মানি করবেন না। দ্বিতীয় যে জিনিস খেয়াল করবেন, আপনি যখন ব্যাংকে টিটি করবেন, সেক্ষেত্রে ব্যাংক আপনাকে একটা কিন্তু প্রমাণপত্র দিবে, অর্থাৎ একটা রিসিপ্ট দিবে। তৃতীয় যে জিনিস খেয়াল করবেন, আপনি পেমেন্ট করার সাথে সাথে আপনার ফোনে সাকিব এগ্রো লেখা এরকম মেসেজ চলে যাবে, যেখানে আপনার নাম থাকবে এবং কি টোটাল কত টাকা বিল হলো সেটা আপনি পাইতেছেন, কত টাকা জমা দিলেন সেটা পাচ্ছেন এবং কি আপনার কত টাকা বাকি থাকতেছে সেটা আপনার কিন্তু মেসেজ আকারে পেয়ে যাচ্ছেন। আপনার অ্যান্ড্রয়েড ফোন হোক আর অ্যানালগ ফোন হোক বা বাটন ফোন হোক, যেই ফোনই হোক না কেন আপনার ফোনে এই মেসেজটা চলে যাবে। এর পাশাপাশি আপনার হোয়াটসঅ্যাপে এরকম একটা লিঙ্ক চলে যাবে, যেখানে জাস্ট একটা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এরকম আপনি ক্যাশ মেমো পেয়ে যাবেন। আপনি চাইলে এটা প্রিন্ট করে নিতে পারবেন, অথবা আমাদের ডেলিভারি অফিসার যখন যাবে সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু এই প্রিন্ট করা ক্যাশ মেমো কিন্তু দিয়ে আসবে। এখানে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং একাধিক ফোন নাম্বার দিলে সেটাও আপনি দেখতে পারবেন, কতগুলো পোনা কিনছেন সেটা দেখতে পাচ্ছেন, কত টাকা দিচ্ছেন সেটা দেখতে পাচ্ছেন, ডেলিভারি ডেট সহ আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আপনি ডেলিভারি ডেট দিতেছেন সেই অনুযায়ী কিন্তু আপনি পোনা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ আপনি যখন সাকিব এগ্রোটেকে আসবেন সেক্ষেত্রে আপনার খামারের দায়িত্ব সাকিব এগ্রোটেক নিয়ে নেবে।